আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাদের কাছে দেখতে চান যে বেসিক প্যাকেজের বাইকগুলো কোনটা হয়, কীরকম হয়, তো তাদের জন্য এই ভিডিওটা করা। অনেকে লো বাজেটে বেসিক প্যাকেজ আমাদের যেটা আছে সর্বনিম্ন বাজেটের বাইকটা, তো সেই বাইকের মডিফিকেশন করলে কীরকম লাগে আর কি কি আইটেম দিয়ে সেই মডিফিকেশনটা করা হয় বেসিক প্যাকেজের, এটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যে বাইক আমরা এই ভিডিওতে মডিফাই করা যেটা দেখাবো আপনাদেরকে, এটা হলো বাজাজ বক্সার বাইক। বাজাজ বক্সারে এইভাবে বেসিক প্যাকেজ দিয়ে মডিফাই করা হয়েছে, ইন্টারনাল কোনো কাজ করা ছাড়া। ইন্টারনাল কোনো কাজ করি নাই, কারণ যে ভাই এই বাইকটা নিছে উনি প্রথমে প্রায় 40,000 টাকার মতন বাজেট করছিল। তারপরে তার মানে পারিবারিক সমস্যার কারণে বাজেটটা ফুলফিল হয় নাই। তারপরে উনি আমাদের কাছে যে অ্যাডভান্সে 15,000 টাকা দিয়ে গেছিলো, সেই 15,000 টাকা পরে বলে দিল যে 15,000 টাকা যেটা অ্যাডভান্সে দিয়ে গেছি সেটা দিয়েই বাইকটা রেডি করে দেন। আমি তখন বললাম যে বেসিক প্যাকেজের আমাদের যেটা বেসিক প্যাকেজ আছে ওইটা নিতে পারেন, 15,000 টাকার ওইটাই বেসিক প্যাকেজটা হবে, কিন্তু আপনার বাইকে ইন্টারনাল কিন্তু কোনো কাজ করা যাবে না সেই ক্ষেত্রে, কারণ ওই প্যাকেজে যা যা আছে ঠিক সেই জিনিসটাই আমি আপনার বাইকে করে দিব। তো যাই হোক, এটা দিয়ে ডিলটা confirm হয়, হওয়ার পরে বাইকটা কমপ্লিট করি আমরা। এই তো দেখেন বাইকের ফাইনাল লুকটা দেখেন, এটা মডিফাই কমপ্লিট করার পরে অবস্থাটা সাইড বাই সাইড দেখেন। এই তো টপ থেকে, আর এটা হলো ফ্রন্ট থেকে। এটা আমাদের সবচেয়ে লোয়েস্ট প্যাকেজের একটা বাইক, এটা মডিফাই করা হয়েছে সবচেয়ে লোয়েস্ট প্যাকেজের। তো আমি আপনাদের বলে দিই বেসিক প্যাকেজের সাথে আমরা কি কি দিচ্ছি, এটা একটু বলে দিই আপনাদেরকে। বেসিক প্যাকেজের সাথে আমরা দিচ্ছি হলো সামনের মাঠগার্ডটা, হেডলাইটটা, সিগন্যালগুলা, যেটা সিগন্যাল আছে সিগন্যালগুলা, মিটার থাকবে একটা, এফজেডের একটা হ্যান্ডেল থাকবে। আর এখানে পুরা ট্যাঙ্কি থেকে শুরু করে পুরা গাড়িটা দেখেন, কালার কোয়ালিটি কিন্তু আমাদের বেসিক প্যাকেজ হোক তারপরেও কিন্তু কালার কোয়ালিটিটা আমরা ইয়ে করি নাই, কম্প্রোমাইজ করি নাই। কালারটা ভালো একটা কালারই দিয়ে দিছি আমরা। এখানে দেখেন পুরা মেটালিক কালার, এইটা কালারের ভেতরে দানাগুলো দেখেন। তো এটা তারপরে আমরা যে জিনিসটা দিই বেসিক প্যাকেজের সাথে, যে পুরা বাইকটা কালার হবে। এই তো ইঞ্জিন থেকে শুরু করে পুরা বাইকটা দেখেন ফুল কালার করা আছে। আর এখানে দেখেন সিটটা করা আছে, সুন্দরভাবে সিট করা আছে, এবং সিটের সাথে দেখেন একদম ম্যাচ করা ব্যাক শেপ করা আছে, এবং পেছনের মাঠগার্ডটা দিয়ে দেওয়া হয়েছে, ব্যাকলাইটটা দিয়ে দেওয়া হয়েছে।
এগুলা সব কিছু করা হয়েছে। প্লাস হলো ওয়ারিংয়ের কাজটা করে দেওয়া হয়েছে, যেরকম হেডলাইটে লাইন, সিগন্যালগুলোতে লাইন, ব্যাকলাইটে লাইন, এগুলো লাইনগুলা দিয়ে দেওয়া হয়েছে। আর রিমগুলোও কিন্তু দেখেন এখানে কালো কালার করা আছে। তো বেসিক প্যাকেজে আসলে এতটুকুই আমাদের থাকে পুরা গাড়ির কাজের। তো বাইকটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর সবচেয়ে মানে এত কমের মধ্যে এরকম করে মডিফাই করে দেওয়াটা আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায়। তারপরেও আমরা চেষ্টা করছি যাতে সব ধরনের লোকজনই যেন বাইকগুলা তাদের পুরাতন বাইকগুলাকে মডিফাই করে নতুন করতে পারে। That's why আমরা এরকম একটা প্যাকেজ রেখে দিয়েছি আমাদের bike parlour এ। তো এটাতে দেখেন কয়েকটা কাজ করলে কিন্তু আবার বাইকের লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে। যেরকম এই সেম ডিজাইনে যদি আরও কিছু ইনভেস্ট করা হয়, যেরকম সামনে পেছনের টায়ারটা যদি মোটা লাগানো হয়, আবার সামনের টায়ারটা যদি মোটা লাগানো হয়, ঠিক আছে, তাহলে কিন্তু পুরো লুকটা আরও গর্জিয়াস এসে যাবে, চেঞ্জ এসে যাবে। তারপরে এক্সজস্টটা যদি বুলেটের একটা এক্সজস্ট লাগাই দিলেন, তাহলে দেখেন এখানে প্রায় আপনার সাড়ে ছয়, সাত, সাত আর প্রায় 10,000 টাকা, 12,000 টাকা এই জায়গায় বাড়ে যাবে আপনাদের। 12,000 টাকা বাড়ে গেলে 15 আর 12 কত হচ্ছে 27, 27,000 টাকায় তখন আপনারা ওই রকম মডিফাই, মানে অন্য একটা লেভেলের মডিফাই পেয়ে যাবেন, কিন্তু কোনো ইন্টারনাল কাজ ছাড়া। তো এখন একটা কথা বলি, এই বাইকের ইন্টারনাল সমস্যাগুলোর মধ্যে ছিল দেখেন যে জিনিসটা আমরা করে দিই না, আমার নিজের কাছেও খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার ছিল না। একদম মানে কঠিন অবস্থায় এই বাইকটা রেডি করে দিছি, মানে খুব চিপভাবে করে দেওয়া হয়েছে। যার জন্য করে দেখেন আমরা সুইচ চাপটার কথা বলছিলাম যে সুইচ চাপটা চেঞ্জ করে নেন, কিন্তু উনি সুইচ চাপটা চেঞ্জ করে দেবেন না। তো নিজের থেকে তো আর এত টাকা দিয়ে সুইচ চাপ দুটো চেঞ্জ করে দেওয়া যায় না। আচ্ছা, তারপরে দেখেন এখানে কিন্তু মেইন সুইচ দেওয়া আছে, মেইন সুইচটা কিন্তু আমি ধরেই নাই, মেইন সুইচ কিন্তু আমি নিজেই দিয়ে দিছি, এখানে মেইন সুইচটা ধরেই নাই। আচ্ছা গেল। তারপরে এই বাইকের ইঞ্জিনের সাইডেও কাজ আছে, যেগুলো কাজগুলা উনি করে নেবেন না, তো আমার কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে নেবেন আমি ওইভাবে দিব। এটা বলে দিছি যে আপনারা যেভাবে নেবেন ওইভাবে দিব। আর এটা সবার ক্ষেত্রে একই, যতটুকু কাজ করে নেবেন ততটুকু টাকা দিবেন, আমার কথা একটাই, ঠিক আছে। তো এখানে ইঞ্জিনের কাজটা উনি ওনার লোকেশন থেকে করে নিবে না কি করবে সেটা ওনার ব্যাপার, ওটা আমরা করে দিই নাই, কিন্তু ইঞ্জিনের সমস্যা আছে এটা আমি ওনাকে বলে দিছি। তারপরে পেছনের ব্রেক ট্রেকটাও আমরা অ্যাডজাস্ট করে দিছি, ব্রেক শুরু সমস্যা আছে, তারপরে ওটা অ্যাডজাস্ট করে দিছি। আর সামনের সাইডের ব্রেক শুরু একই অবস্থা, সমস্যা আছে, তারপরে আমরা অ্যাডজাস্ট করে দিছি। তো এটা এইরকম এই টাইপের বাইক যদি আপনাদের থেকে থাকে, ওগুলো মানে এত পুরাতন গাড়িগুলোর আসলে হয় কি ইন্টারনাল সমস্যাগুলো বের হবেই, এটা অস্বাভাবিক কিছু না। তো এগুলা ইন্টারনাল কাজ ছাড়া শুধু মডিফাইয়ের পেছনে আপনার বেসিক প্যাকেজ দিয়ে শুধু 15,000 টাকা লাগবে। এই বাইকে যেটা লাগছে অনলি 15,000 টাকায় আপনারা এই ধরনের মডিফিকেশন করতে পারবেন আমাদের কাছে থেকে। আর যদি ইন্টারনাল সমস্যা থাকে সেগুলো তো আলাদা হিসাব, সেটা এখন কি কি অ্যাড করবেন না করবেন সেটা আলাদা হিসাব। তো এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে একটা বাইককে যদি সিম্পলভাবে মডিফাই করতে চান সর্বনিম্ন একটা কস্টিংয়ে, তাহলে এইরকম লুকটা দাঁড়াবে আর দাম পড়বে হলো 15,000 টাকা। যদি বাইকের কোনো ইন্টারনাল সমস্যা না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে অনেক কমের মধ্যেই হয়ে গেল। তো এখানে আরেকটা কথা আছে যে 15,000 টাকা বেসিক প্যাকেজ ঠিক আছে, আমরা প্যাকেজের সাথে এটা এটা দিচ্ছি, এটা ঠিক আছে, কিন্তু এই গাড়িতে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারটা এখানে, এই যে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারটা এখানে ম্যাচিং হয়েছে দেখে এখানে আরও কম পড়ছে, কিন্তু অনেক বাইকে সাইড কাভারটা ম্যাচিং হয় না, ওই কাটা লাগে, কাটে তো ম্যাচিং হবে না কখনো, দেখতেও ভালো লাগবে না। সেই ক্ষেত্রে ফাইবারের মাঠগাট নিলে আরও এক্সট্রা 2,000 টাকা বেশি পড়ে যায়, তখন 17,000 টাকা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওর আমরা একটু ডিটেলে কথা বলে ফেললাম, তো যতটুকুই কথা বলছি যদি আমি আপনাদেরকে বোঝাইতে পারি তাহলে আমার জন্য কইটা আমার জন্যও ভালো, আপনাদের জন্য ভালো, কারণ আপনারা অনেকেই এইরকম হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এরকম জানতে চান। তো এই ভিডিওটা দেখলে আশা করি একটা বেসিক একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। গাড়িটারি বুঝে পাচ্ছেন সব কিছু? হ্যাঁ, গাড়ি সব কিছু ঠিকঠাক আছে, মালপাতি সব বুঝে পাচ্ছেন?
সব কিছু ঠিকঠাক আছে ভাই।
আচ্ছা,
অনুষ্ঠিত হবে আগামীকাল শুক্রবার বাদ মাগরিব জেলা স্কুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে। বগুড়া জেলা স্কুল পরিবারকে উক্ত দোয়া মাহফিলে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আহ্বানে বগুড়া জেলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশন বগুড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। বগুড়া জেলা।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।